হাই ফ্রেন্ডস, তো বন্ধুরা সকলে কেমন আছো? তো আশা করছি সকলেই ভালো আছো। তো বন্ধুরা আজকে চলে এলাম একটা স্পেশাল ভিডিও নিয়ে। তো আমি এই মুহূর্তে আছি আমাদপুরে, মেমারি আমাদপুর।
আছে
তো মেমারি আমাদপুরে রথযাত্রা উপলক্ষে এখানে অনেক মাইক সেট আসছে, তো কমসে কম তেরো চোদ্দোটা সেট।
মেমারি রোড, রোড।
তো এর মধ্যেও থাকছে খেপিমা সাউন্ড আর মারাংবুরু সাউন্ড। তো এই পূর্ব বর্ধমান মাইক ইউনিয়ন থেকে খেপিমা সাউন্ড আর মারাংবুরু সাউন্ডকে নিয়ে আজকে একটা আলোচনা হবে, কি সিদ্ধান্ত নেওয়া হবে সেটা তোমাদের দেখানো হবে। তো তোমরা সম্পূর্ণ দেখতে থাকো ভিডিওটা। তো এখানে পার্টির ছেলেদেরও ডেকেছে সমস্ত মাইকের। তো আমাদপুরে যে সমস্ত মাইক সেট ঢুকছে সে সমস্ত মাইক সেটের মালিকদেরও ডেকেছে। তো কি সিদ্ধান্ত হচ্ছে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। তো বন্ধুরা নিঃশঙ্কপুরে আমবাগানে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ মিটিংয়ের স্থানেই আছি। তো এখানে মিটিং হবে। তো এখানে খেপিমা সাউন্ডে পার্টির ছেলেদের কি বলছে ইউনিয়ন থেকে, আর মারাংবুরু সাউন্ডে পার্টির ছেলেদের কি বলছে ইউনিয়ন থেকে, আর বাকি যে সমস্ত সেট আছে তাদেরকে কি বলছে পার্টির ছেলেদের, পুরোটাই তুলে ধরবো, তোমরা দেখো।
ব্রাঞ্চ আছে, মেমারি ব্রাঞ্চের সভাপতি, সেক্রেটারি বা কোষাধ্যক্ষ সকলে আছে, সেই দায়ভারটা তারা নেয়। এখানে আপনাদের দুটো মাইক এনেছেন সমিতি বিরোধী যারা, তাদেরকে। এক নম্বর হচ্ছে খেপিমা মারাংবুরু ওপেন পনেরো ইঞ্চি বক্স দিয়ে স্পিকার দিয়ে বক্স করেছে, সেই দিনই আমরা জানিয়েছি, উনি কিন্তু সেই থেকে আমাদের সঙ্গে কোনো সমঝোতায় আসছে না। তার জন্য আপনাদের মেমারি বা জামালপুর থানাতেও জানানো আছে, ওনার নামে অবজেকশন আছে। আপনারা মাইক করবেন আপনাদের মতো করে, আপনারা পয়সা দিয়ে মাইক করবেন, মাইকের অভাব নাই। আমাদের সংগঠনের সঙ্গে দু হাজার মাইক সেট আছে, আপনারা যাকে খুশি চুজ করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু যেহেতু তারা সমিতি বিরোধী কাজ করছে বা প্রশাসন বিরোধী কাজ করছে, প্রশাসন থেকেও তাদেরকে অবজেকশন দেওয়া আছে, তার সত্ত্বেও তারা কিন্তু সেই যেরকম লুকিয়ে গাঁজা বিক্রি করে, লুকিয়ে মদ বিক্রি করে, সেই রকমভাবে সেই গুমটিতে মদ মদ বিক্রি করছে। তাতে কিন্তু আপনাদের ক্ষতি হবে, যে কোনো মুহূর্তে আপনাদেরকে অ্যাটাক করতে পারে বা ধরতে পারে। অতএব আপনাদেরকে লাইসেন্স প্রাপ্ত দোকানে যাওয়াটা ঠিক, এটাই তো ঠিক। কারণ আপনারা তো পয়সা দিয়ে জিনিস করছেন, বিনা পয়সা তো আসছে না, বা তারা তো কম পয়সা আপনাকে আসছে তাও নয়। অতএব আপনারা সেই জায়গায় যাবেন কেন? এইবার চিন্তা ভাবনাটা করবেন, যারা মারাংবুরু বা খেপিমাকে করেছেন তারা চিন্তা ভাবনা করবেন যে কি করতে পারবেন। আর আপনাদের ক্ষেত্রে কোনো সমস্যা নাই, আপনারা আপনাদের নিজের মতো করে চলবেন, বা আমাদের ব্যবসাদাররা আপনাদেরকে যথেষ্ট হেল্প করবে, ট্যাকেল করবে। কিন্তু ওই দুটো সাউন্ডের সঙ্গে আমাদের কোনো ব্যবসাদার কম্পিটিশন করবে না। বা যে সাউন্ড দুটো আপনারা করেছেন মারাংবুরু বা খেপিমা, সেখানে পাঁচ বছরের জন্য আমরা কোনো সমিতির সাউন্ড সেখানে দেওয়া হবে না, বা সমিতি সেখানে কোনো দায়ভার নেবে না, বা থানা পুলিশও কোনো দায়ভার নেবে না।
এইবার চিন্তা ভাবনা করবেন যে আপনারা ওই দুটো সাউন্ডকে করবেন কি করবেন না, বা নেবেন কি নেবেন না। আপনারা যদি বলেন যে না ওই দুটো নেবো না, আপনাদেরকে তাহলে ভালো সাউন্ড দেখে দিতে হবে, অবশ্যই তার জন্য আমরা রেডি আছি। ওনারা যে পয়সা ভাড়া করেছে সেই পয়সাতে হবে, কোনো চাপ নেই।
আর তাদের হুগলি যেতে হোক, বর্ধমান, যে কোনো
যে কোনো জায়গা থেকে আমরা আমরা সে পরিষেবা আপনাদেরকে দেবো, কিন্তু ওদের দায়ভারটা আমরা নেব।
এবং ওই আবার ওই মাইককে সে পাড়ায় বাজালে পাঁচ বছর কোনো রকম কোনো মাইক হরিনাম কীর্তন বাউল অনুষ্ঠান বিয়ে বাড়ি পর্যন্ত সে বক্স দেবে।
হচ্ছে আমাদের
এবারে যারা মারাংবুরু খেপিমা করেছো তাদের উপর নির্ভর করছে তোমরা কি করতে চাইছো।
মারাংবুরু কারা করেছে এখানের মধ্যে আছে তারা?
ভাড়া করেছো সেই পার্টির ছেলেরা ওঠো, উঠে বলো তোমরা কি বলতে চাই। ওই দুটো শুধু মারাংবুরু আর খেপিমা।
মারাংবুরু যারা ভাড়া করেছে বলো।
সব মালিক এখানে
হ্যাঁ, তারপরে তারপরে
ᱟᱢ ᱱᱩᱠᱩ ᱠᱟᱱᱟ ᱩᱱᱠᱩ ᱢᱟᱹᱭᱤᱠ ᱧᱮᱞ ᱛᱮᱠᱚ ᱵᱚᱛᱚᱨᱚᱜ ᱠᱟᱱᱟ᱾
দুটো মালিক একতা নেই।
ওরা কম্পিউটারে লড়তে হবে না, আমরা নিজের ক্লাবে বাজাবো।
কিন্তু কিন্তু আরেকটা কথা বলে দিই যে যেমন এক এক জায়গায় করছে এরকম পার্টি বলছে, নিয়ে গিয়ে সে কম্পিটিশন করছে না, তার সামনে মুখটা ঘুরিয়ে দিয়ে উল্টো পাল্টা ডায়লগ মন্তব্য বাজে ঘন্টার পর ঘন্টা বাজিয়ে যাচ্ছে, এ কিন্তু বন্ধ হচ্ছে। সে দায়িত্ব তখন কিন্তু যখন যদি ঝামেলা হয়ে যায় তখন কিন্তু আপনাদেরকে দায়িত্ব ট্যাকেল করতে হবে। হ্যাঁ, সামনে নিয়ে গিয়ে দাঁড় করাবেন না,
আমাদের সাইডে দাঁড় করানো থাকবে,
কিছু কেমন জায়গায় করে কিছু কেমন জায়গায় করছে, কিরকম করছে, যেমন চৌগ্রামে করেছিল, যেমন যেমন এরকম বলে কম্পিটিশন করবো না, কিন্তু বন্ধ করে দিয়েছে সামনে গিয়ে।
যাবেন, লাগাবার মনে হলে লাগাবেন।
ওরা তো ওদের ইচ্ছা মতামত দেয়, ছেড়ে দাও। মারামুরটা যেন না কিছু বলার দরকার নেই। মারামুরটা বলে দাও, ওদের
খেপিমাটা গেল।
তোমাদেরও থাকবে না, না সেটা আলাদা ব্যাপার, তোমাদের ওই মাইকটা থাকবে তাই তো? সেটা তাহলে তোমরা এবারে
ভালো করে বলতে দাও, ভিডিওটা করছে।
হ্যাঁ, আপনারাই তাহলে মারাংবুরু মালটা করছেন তাই তো?
তাহলে এটা লিখিত করে নাও, এই বারোটা মাইকের সাথে এটা লিখিত করে নাও, এটা লিখিত করে নাও, ওরা যে করবে না কম্পিটিশন এটা এটা করে নাও। আর এদেরও জানিয়ে দাও
করবো না, কিন্তু আদার্স যে মাইকগুলো যেন তারাও যেন এসে না করে।
হ্যাঁ না, তাদের তো তাদের তো আছে,
তখন আমাদেরকে দায়ী করবেন, যেন করবেন না।
না না, সেটা তো লিখিত হবে, বাকি মাইক ওয়ালারাও তো লিখিত দিচ্ছে।
আমরা লাগাবো না, সেটা দায়িত্ব নিলে না আমরা লাগাবো না।
ওদের দায়িত্বটা তুমি কেন নিতে হবে?
আমরা
ওরা মাইক করছে, ওরা কি করলো না করলো আলাদা ব্যাপার। আমাদের সমিতি যারা মাইক করছে,
হ্যাঁ, তাদেরকে আমরা দায়িত্ব দেবো। হ্যাঁ
একদম ঠিক।
তাহলে ফালতু ওদের সঙ্গে অত লাভ কি আছে? ওরা সে কি করলো না করলো
যে আমাদের সমিতির যতগুলো মাইক আছে তারা যেন কোনো রকম ওদের সাথে কম্পিটিশন করবে না।
ওরা মালিককে নিয়ে এসে যদি ভাড়া না দেয় তাহলেও সমিতি যাবে না। খেপিমাকে মারামুকে নিয়ে এসে যদি ভাড়া না দেয় তার জন্য সমিতি বলতে যাবে না। ওরা কি করবে মাইকটা নিয়ে ওর ব্যাপারটাই জানার দরকার নেই আমাদের।
না, ওদের কোনো দরকার নেই, ওদের যেটা ভালো লাগে ওরা করেছে, কাজ মিটে গেল। যেটা তোমাদের সমিতির তরফ থেকে যেটা কর্তব্য বলার জানানোর জানিয়ে দিয়েছে। এবার ওদের ব্যক্তিগত ব্যাপার আছে,
সমিতির কটা মাইক আছে এবারে ওইটা আলোচনা করো।
হ্যাঁ, এবারে আমাদের যে সমিতির মাইকগুলো করেছে তাদেরকে যেগুলো আমাদের রুলস আছে ওদের বলে দিয়ে যে এদের সঙ্গে যদি ওদের ইয়ে হয় সেটা।
আচ্ছা, খেপিমা খেপিমার বারাংবুরু যারা করেছিল তোমাদের ঝামেলা মিটে গেছে, তোমরা এবার আসতে পারো।
তাহলে তোমরা এইটাই ব্যাপার, তোমাদের মতামত জানার জন্য আর অসুবিধা নাই।
এবার আমরা এই বারোটাকে নিয়ে বলে
এবার সমিতির যারা মাইকটা করেছো তারা সেই ক্লাবের ছেলেগুলো এখানে বসো।
ঠিক আছে, ওই মাইক দুটো যদি লাগায় তার পানিশমেন্ট কি হবে সেটা ওরা যদি এসে তখন তখন কেউ শুধু মুখে থাকবে না। লাগায় কমিটি তোমাদের যে ইউনিয়নের যে ইয়ে আছে কি পানিশমেন্ট নেবে, কি পানিশমেন্ট আগে নেবে সেটা আগে বলুন, তারপর আমরা বলবো।
বলি বলি আগে বলে দিচ্ছি, তোমরা মালিকের কাছ থেকে ভাড়া ভাড়া করছো, মালিকরা বলে দিয়েছে যে এই দুটো মাইকের সঙ্গে কম্পিটিশন করবে না। তোমরা আছো বারোখানা পার্টি, ভালো করে বোঝো, বারোটা পার্টি আছে।
বারোটা পার্টি আছে,
তোমরা জেনে শুনে মালিকের কাছ থেকে সবকিছু জেনে শুনে ভাড়া করে দিলে। মালিক বলে দিচ্ছে তোমাদের যে ওই দুটো মাইকের সঙ্গে কম্পিটিশন করতে আসবে না, তুমি ভাড়া করে আসছো, মালিক কিন্তু গ্রামে নিজের গ্রামে বাজাচ্ছে না, তোমাদেরকে দিচ্ছে তোমাদের দায়িত্ব। তোমরা এসে এখানে জানো ওই দুটো মাইকের সঙ্গে কম্পিটিশন করবে না। তোমাদের এই বারোখানা যে মাল আছে,
আমরা তো বলছি যে আমরা ওই দুটো আমরা কম্পিটিশন করবো না, বারোটা মাইক আছে আমরা করবো না কম্পিটিশন। জানো রাস্তায় যেতে যেতে ওরা যে মালটা নিয়ে এসে সামনে এসে দাঁড়াবে সেই জিনিসটা যেন না করে।
যদি ওই ধরনের ঘটনা করে ভিডিও করবে পাঁচ বছরের জন্য অনির্দিষ্টকালের জন্য মাইক দেওয়া হবে না।
হ্যাঁ, যেন এই জিনিসটা ওরা মালটা নিয়ে এসে রাস্তায় দাঁড়াবে, এই জিনিসটা
পাঁচ বছর
আমরা করতে চাই না।
আমি বলে দিচ্ছি,
এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাদা, তোমরা একটা টিম যাচ্ছ, ঠিক আছে তো? তা বাইরে একটা গ্রামের বা একটা অন্য পাড়ার ছেলে এসে একজন এসে যদি তোমাদের দশজনকে যদি গরম দেখায় বা কিছু একজন মারধর করে, তোমরা কি করবে দশজন মিলে? তুমি আগে বলো না কথাটা।
দশজন যখন মারতে আসছে, এক
একজন যদি তোমাদেরকে কিছু করতে আসে তোমরা কি করবে দশজন মিলে?
আমার কোনো আমি ওই কথায় আমি অত মারপিটের প্রশংসায় আমি আমরা প্রশংসায় যাওয়ার কোনো
আমরা বলে দিয়েছি
সেই ক্ষেত্রে
বাপিদা বলছে,
সেই ক্ষেত্রেটা আমি জানতে চাই।
আজকে বীজরা আমার
আর বারো তারিখ পড়ছে তাই তাই তো আষাঢ় মাসে, হ্যাঁ বারো বা তেরো যে কম্পিটিশন আছে তার মধ্যে তেরোটা সেট না চোদ্দটা সেট আসছে, বারোটা সেট হচ্ছে আমাদের সমিতির আওতায়, ঠিক আছে, বুঝে নিয়েছেন। আর বারোটা সেট আপনারা ভাড়া করেছেন নির্দিষ্ট এক একটা জায়গা থেকে। তার মধ্যে মারাংবুরু এবং হচ্ছে খেপিমা সাউন্ডের দুটো পক্ষরই ক্লাব মেম্বারদের ডাকা হয়েছে, তাদের বোঝানো হয়েছে, তাদের সময় দেওয়া হয়েছে, তাদের ডিসিশন নিতে বলেছি। খেপিমা ক্যান্সেল করে অন্য মাইক করবে কি করবে না, তারা বলেছে না আমরা ওইটাই থাকবো, আমরা রোডে বার করবো, সিম্পল বাজাবো, কোনো কম্পিটিশান করবো না, কারোর সঙ্গে লাগাবো না। আপনাদের সামনে বলেছে হ্যাঁ না না,
হ্যাঁ বলেছে,
ঠিক আছে। মারাংবুরু তাই বলেছে। এইবার আপনারা বারোটা সেট আমাদের সমিতির নিয়ম অনুসারে রোডে যেরকম বাড়ানো বার করবেন, রোডের মধ্যে কোনো কম্পিটিশান করবেন না, কোনো রকম যেন গ্যাঞ্জামে যাবেন না, যে প্রশাসন ঝামেলা হয়, স্কুল মানতে হবে, অসুস্থ মানুষ মুখোমুখি মাইক কম্পিটিশানে অসুস্থ হয়ে পড়েছে সেটা বন্ধ করতে হবে, এগুলো মানতে হবে, কারণ আমাদের সরকারি জায়গায় কাজ করতে হয়, আমাদের কথাটা শুনতে বুঝাতে পেরেছি?
পাকা রাস্তায় স্কুল কলেজ এগুলো একটু এড়িয়ে চলবে,
তোমাদের প্রশ্ন হয়েছে আমরা বারোটা সেট নিয়ে লড়াই করব, ঘুরবো ফিরবো ফাঁকা জায়গা বা একটা সিস্টেমের মধ্যে থাকবো। ওই দুটো সেট যদি এসে বাজায় বা আজে বাজে কমেন্ট করে আমাদের লাগায়, সেক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা নেবেন? ভাই এটাই প্রশ্ন তোমার। এক্ষেত্রে আমরা ক্লিয়ার করে দিচ্ছি, তারা আমাদের কথা দিয়েছে আমাদের কোনো সেটের সঙ্গে তারা কম্পিটিশন করবে না, এটাই তো দাদা বলেছে। তারা যদি জোর করে একটা সমিতিকে কথা দিয়ে পরবর্তীকালে যদি কম্পিটিশন করে, সেই ক্লাবকে বেগ পেতে হবে। সেখানে পাঁচ বছর কোনো মাইক আমরা আমাদের লোকাল থেকে দুটো চোঙ ভাড়া দিতে দেবো না, এটা হলো আমাদের ফাইনাল ডিসিশন। কি দাদা এটাই তো হিসেব?
একদম একদম।
আমরা আমরা
এবার আপনাদের প্রমাণ দিতে হবে, প্রমাণটা রাখতে হবে, সঙ্গে সঙ্গে তো করা যায় না।
ওইখানে ময়দানে দেখতে
একটা ভিডিও করবে,
এইটা আপনারা একটা প্রমাণ রাখবেন যে আপনাদের সঙ্গে কম্পিটিশন করতে আসছে কিনা, না আপনারা গেছেন, এটাও রাখবেন। তারা যদি বলে তোমরা নিয়ে গেছো, এটাও তো হতে পারে। অর্থাৎ তোমরা যখন ওই সেটগুলো দাঁড়িয়ে থাকবে, একটু চুপ করুন বলতে দিন, তাহলে আপনারা বলুন, যখন সেটগুলো রাস্তা দিয়ে যাবেন, সেই সেটটা এই সাইডে মারাংবুরু দাঁড়িয়ে আছে, আপনি যাচ্ছেন, এবার আপনাকে লক্ষ্য করতে হবে সেই সেটটা দু হাতে এগিয়ে দিল, তাহলে দোষী কিন্তু ওই হচ্ছে, হিসাব বুঝবেন। আর আপনি কিন্তু সোজা বেরিয়েছেন, এবার আপনি যেতে যেতে যদি ওর দিকে মুখ ঘুরান তাহলে দোষী কিন্তু আপনি, এক্ষেত্রে কিন্তু আপনাকে মানবো না। অর্থাৎ আপনি সমিতির কথা দিয়েছেন যে আপনারা ওর সঙ্গে কম্পিটিশন করবেন না, আর ওরাও বলেছে আমাদের সঙ্গে করবে।
বারো ভাই একদিকে দু ভাই পারে, একদিকে থেকে দু ভাই
বুঝতে পেরেছি? তাহলে আপনাদের বিষয়টা আমরা ভেঙে দিয়েছি। আপনারা সমিতির আওতায় যেখান থেকে যা সাউন্ড সিস্টেম আনছেন নিয়ম মাফিক চালাবেন, আমাদের কোনো সমস্যা নিশ্চিতভাবে থাকবে, আপনাদের
নিশ্চিন্তে চালান, সবসময় আপনাদের পাশে
আর আর একটা কথা, যে যতগুলো মাইক করেছে আমাদের যে গ্রামে যতগুলো ক্লাব থেকে মাইক করেছে, রিকোয়েস্ট করেছে সবাই, বা ইয়ে থেকেও মৎস্যজীবী থেকেও বলেছে যে মেলা যতটা ইয়ে আছে যেন মেলা প্রাঙ্গণে মাইক যেন বন্ধ থাকে।
আমি- ওটা আমাদের
হ্যাঁ, ও- ওরা সবাই মিলে যখন ব- ব- বারণ করেছে চালাবে না।
আপনাদের আপনাদের বলিনি, আপনাদের বলিনি, আমাদের যে কটা মাইক আছে ওই কটা।
ওই তো বলে দিলাম তো, স্কুল কলেজ হসপিটাল ভিড়ভাট্টা জায়গা মেলা প্রাঙ্গণ, সেই জায়গায় মাইক বাজাবে।
ভেতরে যেন কোনো মাইক সাউন্ড বাজবে না। মেলা বেরোবে তুমি, তারপরে তুমি মাইক বাজাও।
একদম বাজবে না।
আমাদের বলি, আমাদের ভিডিও দ্বারা আমরা টোটাল গ্রুপটা
আর একটা কি, তোমরা যে বারোখানা মাইক আছে না, তোমাদের ক্লাবে যে মেম্বার আছে তো একজনে এই বারোখানা মাইক একসঙ্গে কথা বলে নেবে যে আমরা এই জায়গাটাকে কম্পিটিশন করবো, তাতে না রোডেও অসুবিধা হয়। ওই দুটো মাইককে তোমরা এড়িয়ে যাবে সবসময়। তোমরা চাইলে তোমরা ওদেরকে বলে দেবে যে ভাই আমাদের সঙ্গে আছে ঝগড়া করতে, আমার সঙ্গে কম্পিটিশন করতে, আমরা বারোখানা মাইক এক জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন কথা।
আমাদের বক্তব্য শেষ।
আচ্ছা, তোমরা তাহলে বুঝতে পেরেছো, এখানে মালিকরা উপস্থিত হয়েছে, তারাও শুনে নিয়েছে। তোমরা তাহলে এবার আসো আমাদের।
আচ্ছা বলছি বারোটা মাইক তোমাদেরও কমপ্লিট হয়ে গেছে, আপনারাও আসতে পারেন।
এবার এখানে একটা ক্যাম্প হবে, সেটা আপনারা ক্যাম্প করতে পারেন।
হ্যাঁ, করতে হবে, ক্যাম্পটা করতে হবে।